আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো চায়না লিলেনের ভিতরে কিছু সেমি লং টপ দেখাবো। হাফ বাটনগুলো থাকবে হাফ বাটন, এন প্লেটগুলো দেখেন অনেক সুন্দর একটা প্লেট থাকবে। আর এখানে কিন্তু ফিনিশিং কোয়ালিটি যদি আমরা দেখতে বলতে যাই অনেক সুন্দর একটা কোয়ালিটি থাকবে। আর এখানে বাটনটা থাকবে হাফ বাটনের ভিতরে। আর এখানে হাতের কিন্তু ফোল্ডিং করে পড়তে পারবেন। অবশ্যই আপনি এখানে কিন্তু ভিতরে ফিতা দেওয়া আছে, অনেক সুন্দর করে আপনি ফোল্ডিং দিয়ে পড়তে পারবেন। আর এগুলো সাইজ হবে মোট 4টা সাইজ, আর 30, 42, 46, 48 পর্যন্ত সাইজ, যেটা ওভার সাইজ, ওভার সাইজটা আমরা পড়তে পারবেন। আর লংগুলো কিন্তু খুব সুন্দর একটা লং থাকবে, হাঁটু নিচ পর্যন্ত লংটা থাকবে, অনেক সুন্দর একটা। আর এখানে বেশ অনেকগুলো প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে নেক্সট যে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা কিন্তু 48 বডির যে প্রিন্টটা, ওই প্রিন্টটা থাকবে। এই বডিটাও আমি একটু পরায় দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক অসাধারণ থাকবে। আর এগুলো সাইজগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা সাইজ থাকবে এখানে। আর এখানে দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর অসাধারণ প্রিন্ট থাকবে। আর প্রত্যেকটা প্রিন্টের ভিতরে ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা ড্রেস আমি এভাবে দেখাই দিচ্ছি ঢলে পরে। আর এগুলো কালারগুলো কিন্তু খুব অসাধারণ। আর এগুলো সাইজ আবার বলে দিচ্ছি, মোট কটা সাইজ দেখে মোট হলো আপনার 6টা কালার থাকবে। আর সাইজ থাকবে হলো 4টা করে। এটাও কিন্তু বড় বিগ সাইজ, XXL সাইজটা অনেক সুন্দর একটা সাইজ। পরের যে নেক্সট কালারটা থাকবে সেটাও আমি দেখা দিব। এটা অনেক সুন্দর করে পুতুলো পরে আমি দেখা দিচ্ছি। আর এগুলো পরলে কিন্তু মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটা নাইস একটা লুক আসবে। আর গরমের আরাম কিন্তু খুব আরামদায়ক একটা কাপড় এটা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম প্রিন্টগুলো খুব খুব সুন্দর থাকবে। আর এগুলো প্রাইস থাকবে খুব সীমিত প্রাইস, মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা পেয়ে যাবেন আপনি এই অসাধারণ আপনার টপসগুলো। পরে কালারটা দেখা দিচ্ছি কালোর ভিতরে খুব সুন্দর একটা কালার, এটা কালো হোয়াইট কম্বিনেশন থাকবে প্রিন্টটা। আর প্রত্যেকটা প্রিন্টের কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন, 100% গ্যারান্টি পাবেন আমাদের কাছে। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যে কালারটাও দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রিন্টগুলো যদি কাছ থেকে দেখা দিই আমরা, আপনারা দেখতে পাবেন কালার কস 100% গ্যারান্টি থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো হোলসেল করতে পারবেন। তারপরে দেখা দিচ্ছি এই যে এই কালারটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমি ঢলে পরাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ইউনিক থাকবে। আর প্রত্যেকটা কালারে কিন্তু আমি ঢলে পরাই দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রাইস মাত্র থাকবে কত, 650 টাকা। মাত্র মাত্র 650 টাকা চালান নিলেন গরমের আরামের ভিতরে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্টগুলো ঘরে বসেই। আর লাস্টের যে কালারটা, ওই কালারটা আমি দেখাই দিচ্ছি। তার আগে বলেছি যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব বা ফলো দেন না, অবশ্যই দিয়ে রাখবেন আরো সুন্দর সুন্দর ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
যে কালারটা দেখেন লাস্ট যে কালারটা অনেক সুন্দর একটা কালার, এখানে প্রত্যেকটা কালারই আমরা দেখাই দিচ্ছি। আর কালারগুলো দেখেন, আর লংটা থাকবে কিন্তু হাঁটু নিচ পর্যন্ত খুব সুন্দর একটা লং। আর এটা হলো ওভার সাইজ, যেটা ওভার সাইজ থাকবে 48 বডি প্লাস পড়তে পারেন আপনারা। সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত সাইজ, যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।